টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় একটি শোরুম উদ্বোধনের জন্য চিত্রনায়িকা পরীমনির আগমনের কথা ছিল। এই খবর তার ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। তবে স্থানীয় ধর্মপ্রাণ মানুষদের মধ্যে এই নিয়ে শুরু হয় সমালোচনা। হেফাজতে ইসলাম সহ বেশ কিছু সংগঠন পরীমনির আগমন ঠেকানোর জন্য প্রচারণা শুরু করে। এক পর্যায়ে চাপের মুখে শোরুম কর্তৃপক্ষ উদ্বোধনী অনুষ্ঠানটি স্থগিত করতে বাধ্য হন। শনিবার পঁচিশ জানুয়ারি বিকেল সাড়ে তিনটার দিকে কালিহাতী উপজেলার এলেঙ্গার টিন মার্কেটে শোরুমটির উদ্বোধন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। স্থানীয়রা জানান, গত পনেরো দিন ধরে শোরুম কর্তৃপক্ষ মাইকিং করে জানিয়েছিলেন যে পরীমনি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তবে গত দুই থেকে তিন দিন ধরে হেফাজতে ইসলাম সহ স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা পরীমনির আগমন ঠেকাতে নানা কর্মসূচির ঘোষণা দেন এবং আন্দোলন সহ অবস্থান কর্মসূচি শুরু করেন। এতে চাপের মুখে শোরুম কর্তৃপক্ষ অনুষ্ঠানটি স্থগিত করেন। শোরুমের মালিক মীর মাসুদ রানা জানান, পরীমনি উদ্বোধনী অনুষ্ঠানে আসার কথা ছিল, কিন্তু হেফাজতে ইসলাম আন্দোলন শুরু করেছিল। তারা জানান, পরীমনি আসলে সমস্যা হবে। মসজিদে মসজিদে এই নিয়ে আলোচনা হয়েছে। হেফাজতে ইসলামের এক নেতা ফোন করে বিষয়টি জানায়, পুলিশের পক্ষ থেকে নিষেধ করা হয়। আমি কোম্পানির সঙ্গে আলোচনা করে তাদের সম্মানে অনুষ্ঠানটি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছি।